প্রথম বললাম।
পয়সা 20 টাকা দিতে হবে।
হ্যালো গাইস, আপনারা যারা আছেন তেজপাতা পার্কে আসেন বেড়াতে, এই রেস্টুরেন্টটা দেখে আর রেস্টুরেন্টটার ভিতরে মানে ফ্রড কীভাবে হচ্ছে দেখেন। নিমকার বোতলে 15 টাকা প্রাইস আছে, আর ইনি নিচ্ছে 5টা চার্জ, ডাইরেক্ট বলছে। আমরা খাওয়া দাওয়া করেছি, প্লাস ওনাকে বলেছি আমরা, ওনাকে আমরা বলেছি যে দেখেন আমরা খাওয়া দাওয়া করলাম, আপনি বিরিয়ানিতে 200 টাকা কেন 250 টাকা চার্জ নিতে পারেন, আমার কোনো অসুবিধা নাই, বিরিয়ানির কোনো ইয়ে নাই। কিন্তু নিমকা যেটা কোম্পানি ব্র্যান্ডের জিনিস, নিমকা ডাইরেক্ট বলছে 5টা চার্জ লিখবে।
মানে 15 টাকা প্রিন্ট করা আছে, 20 টাকা চাইছে।
হ্যাঁ, মানুষকে কীভাবে ফোর্ট করেছে দেখুন। তাহলে যারা খাবার খেতে এসছে কাস্টমাররা, আপনি চার্জ করছেনই, আমি কি বলছি আপনি চার্জ করছেন না, কিন্তু আপনি তারপরে নিমকার পরে চার্জ কীভাবে করতে? তাহলে পানির বোতলে আপনি চার্জ করবেন কতদিন পর মানুষের? আর একটা বোতলে 5 টাকা করে আপনি খান, 5 টাকা যদি নেন তাহলে কত কত টাকা দিচ্ছে মানুষের? না আপনি বলুন, আপনি পানি হিসাব মতন তো পানির বোতলে চার্জ দিচ্ছেন আপনি।
ঠিক আছে দাদা, এখানে কাস্টমারের সিন্ডিকেট করে না, আপনি বাইরে গিয়ে কথা বলুন।
কাস্টমার সিন্ডিকেট করিনি তো? না না, কাস্টমার জিজ্ঞেস করুন, খারাপ বলেছি আমি ভুল করিনি, আপনি ভুল করছেন।
আপনার জন্য আমার কাস্টমারের প্রবলেম হচ্ছে।
আপনি কাস্টমারকে জিজ্ঞেস করেন, কাস্টমারকে আপনি জিজ্ঞেস করেন না, কাস্টমারকে আপনি 5 টাকা
আপনাকে বললাম, আপনার যদি প্রবলেম হয় আপনি রেস্টুরেন্টে নেবেন না।
ভুলটা কে করছে?
চার্জ বেশি দিচ্ছেন তো
আপনারা ভুল করছেন না কে করছে বলুন তো?
ভুল করে আপনি, আমি তো কাস্টমার, আমি তো অভিযোগ করতে পারি। আপনাকে তো প্রথমে বলেছি, প্রথমে আপনাকে বলেছি, শুনেন, প্রথমে আপনাকে বলেছি প্রিন্টের দাম নিতে হবে, কারণ প্রিন্টের দাম আছে।
আপনাকে তো বলা হয়েছে যে প্রিন্টে যেটা দাম আছে সেটাই দেবো। আপনি কি বললেন?
আমি টাইগারের দাম কত? 60 টাকা।
20 টাকা নিচে দিব না।
আপনি টাইগারের দাম 70 টাকা নিতে পারবেন? নিতে পারবেন আপনি টাইগারের দাম 70 টাকা? আপনি কি আপনি তো ডাইরেক্ট বলছেন যে আমি রেস্টুরেন্টে 5টা চার্জ কাটছি, কিছুর জন্য কাজ কাটবেন? আমি খাবার খাইনি কেন রেস্টুরেন্টে?
আমি বলে দিয়েছি 5 টাকা চার্জ কাজ। আমি বলছি কি বলছি, আমাদের রেস্টুরেন্টে এটা হচ্ছে 5 টাকা বেশি নিচ্ছে।
5 টাকা, 5 টাকা বেশি নিচ্ছি, 5 টাকা বেশি নিচ্ছি।
বললেন যে এটা জিএসটি চার্জ।
এই ক্যামেরা হাত দেবো না, হাত দেবো না, মোবাইল হাত দিও না, মোবাইল হাত দিও না।
ক্যামেরা করো না, কি আছে ক্যামেরা করো, কি আছে সমস্যা কি?
মোবাইল হাত দেওয়া না তো।
আর তুমি শোনো, আমি বলে আপনি
আপনি বললেন যে এটা জিএসটি চার্জ, এই লিমকাতে 15 টাকা লিমকা 5
ক্যামেরা করো।
আপনি বলেন এটা 5 টাকা বেশি চার্জ নিচ্ছি আমি,
টাকা জিএসটি চার্জ লাগে?
এই যে কাস্টমার গুলো তো খারাপ ভাবছে না, এরা চেঁচাচ্ছে কিসের লাগি?
তো নিমকাতে চার্জ কেমন দিচ্ছে বলেন?
তুমি সরে যাও ওখান থেকে,
টাকা লিখছো নাকি?
আমি ওনাকে ভালো করে
পয়সা দাও, সরে যাও।
না না,
বলেছি, শুনেন, আমি
ভালো করে বলা হয়েছে,
টাকা লিখছো নাকি?
ওনাকে আমি ভালো করে বলেছি,
এই
কাছ থেকে কথা বলো।
আমি ওনাকে ভালো করে বলেছি যে আমি খাবার খেলাম আমি রেস্টুরেন্টে, ঠিক আছে, আমি প্রিন্টের দাম দেবো।
নাহলে
শুনেন, ওনাকে বলেছি কিনা জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন ভালো করে বলেছি কিনা।
দুজনকে বলা হয়েছে।
তো উনি কাস্টমার, শুনেন, যে কাস্টমার দিবে আমার কোনো আপত্তি নাই, হ্যাঁ, আপনাকে 20 টাকা 30 টাকা দিতে পারে, কিন্তু আমি প্রিন্টের দামে খাবো না, তো আমাকে প্রিন্টের দামে দিতে হবে না।
ওনাকেও বলা হয়েছে, ওনাকেও বলা হয়েছে, দুজনকেই বলেছে।
আমি তো বললাম প্রিন্টের দামে আমি আপনার কাছে খাবার খেয়েছি, প্রিন্টের দামে দেবো, পয়সা ক্রেডিট করবো। তাহলে আপনাকে ওদের ভাবা উচিত ছিল, তাহলে প্রিন্টের দামে দিয়ে দিই। অন্য কাস্টমার যদি আপনাকে যদি প্রিন্টের দামে বলে, তাহলে প্রিন্টের দামে দিতে হবে আপনাকে, এটা নিয়ম। আপনি ডাইরেক্ট আমাকে বলছেন চার্জের কথা।
জিএসটি চার্জ লাগে 5 টাকা। জিএসটি কথা বলিনি।
আপনি বললেন ওখানে, আপনি
এটা জিএসটি
ক্যামেরা সামনে করো তো।
বললেন,
বেভারেজের উপরে জিএসটি অ্যাড হয়ে আছে।
আচ্ছা, তাহলে আপনি 5 টাকা কিসের নেবেন?
আপনি ওখানে বললেন না
5 টাকা কিসের নেবেন?
বেভারেজের উপরে জিএসটি অ্যাড হয়ে আছে,
রেস্টুরেন্টের চার্জ এটা, তাই বললেন।
আপনি রেস্টুরেন্টে বললেন না,
হয় না। এটা জিএসটি অ্যাড হয় না,
আপনি বললেন যে রেস্টুরেন্টের চার্জ,
রেস্টুরেন্টে বললেন না, রেস্টুরেন্টে বললেন না।
বেভারেজে জিএসটি অ্যাড হয় না।
তাই বললেন।
আপনি যেটা ভুল বলছেন সেটা ভুল বলছেন।
আর ঠিক আছে, আপনি রেস্টুরেন্টে বললেন কেন? রেস্টুরেন্ট চার্জ আপনি কি বলেন?
আপনি নিমকার অ্যাড হয় না এটাই বললেন, তারপরে বলেননি
জিএসটি অ্যাড হয় না বেভারেজে,
ঠিক আছে, কি নেবা?
যে হ্যাঁ জিএসটি অ্যাড হয় না। আর আপনি বললেন না যে রেস্টুরেন্টের এটা।
কারণ কোম্পানির থেকে জিএসটি অ্যাড হয়ে আসে। প্রথমে এটা আপনার কোম্পানি থেকে জিএসটি
আচ্ছা, আপনি রেস্টুরেন্টে চার্জ করলেন কিনা?
এটা 15 টাকা, তাই তো?
15 টাকা লিমকা, 20 টাকা বিক্রি।
আপনি আমার চলেন, আপনি আমার সাথে যাবেন। আপনি কি বলছেন? আপনি কোন জায়গায় রেস্টুরেন্টে যাবেন?
জিএসটি 18% 2 টাকা 70 পয়সা হয়, 5 টাকা হচ্ছে
কোন বস্তিতে আমাদের পশ্চিমবাংলার মধ্যে কোন রেস্টুরেন্টে যাবেন যে
হ্যাঁ,
না, 2
নিমকা চার্জ নেবে? আপনি
তাহলে 5 টাকাটা
টাকা 70।
কোন আমরা যাই না, আমার সাথে চলেন।
এক্সট্রা নিচ্ছে না? এদের তো একটা ইয়ে আছে না, জিএসটির ইয়ে আছে, এদের রেস্টুরেন্টওয়ালাদের আলাদা একটা ব্যাপার আছে।
আপনি যেটা বলছেন না, এটা গ্রামে হয়, তাহলে এখানে আপনি অ্যাভেলেবেল সেল হয় আপনার, বুঝলেন? গ্রামে এলাকার কথা বলছে, গ্রামে যেটা যারা 5টা 10টা বোতল নিয়ে আসে তারা চার্জ দিবে।
তার উপরে আবার 15 টাকা জিনিসের 5 টাকা এক্সট্রা নেওয়া যায়?
তারপর স্প্রাইটে যারা বড় বড় বোতল তারা চার্জ লাগে কেন 5টা 10টা।
এই জিনিসটা বাইরে এটা বাইরে 15 টাকা নেবে।
আর আপনার সেল তো এখানে আপনার আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে, হচ্ছে কি না?
ভিডিও করতে এসে নিমকার দাম 20 টাকা বলে ছবি দিচ্ছে, এটা ভিডিও করতে দেয় তো ঠিক
হচ্ছে কি না? তাহলে আপনি চার্জ কি করছেন?
আপনার চার্জ করা উচিত না।
না, এখানে ঢুকতে দেয় তো ঠিক না।
আপনি চার্জ করা উচিত না, এটা ভুল আপনার, এটা মানে এটা ভুল।
হ্যাঁ,
কিন্তু আপনি আমাকে, আমি আপনাকে বললাম
যান যান।
টাকা লেগে ঝামেলা করে নেবি, টাকা লেগে ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ,
শুনেন, আমি ওনাকে বললাম যে আমরা খাবার খেলাম, হ্যাঁ
আসেন আসেন, বেশ বেশ।
টাকা নিয়ে ঝামেলা করে আমরা তো 600 টাকা খেয়েছি, 500 টাকা খেতে পারবো না?
খাবার খেয়েছি, তো আমরা নিমকাটা প্রিন্টের দামে দেবো। তাহলে ওনার ভাবা উচিত যে আমি একটা কাস্টমার।
600 টাকা নিচ্ছি, হ্যাঁ, তাই না?
যেটা নিয়ম সেটা।
প্রিন্টে যেটা থাকবে সেটাই তো নেবে, সেটাই বলা হয়েছে।
টাকাটা তো বড় কথা না, টাকাটা বড় কথা দেখতে গেলে চাউমিন খেতাম, হাফ প্লেট করে দিয়ে চলে যেতাম, 600 টাকা বিল করতাম না।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন, তাহলে মানুষ, আমরা পশ্চিমবাংলার লোক, তাহলে আমরা কিভাবে চলবো? যদি নিমকারও চার্জ দিতে হয়, আর কোথাও পানি বোতল চার্জ দিতে হবে আমাদেরকে। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখুন আর বেশি বেশি শেয়ার করে দেবেন, আর মানুষ সতর্ক হয়ে যাবেন। এই রেস্টুরেন্টে যদি আসেন তো নিমকার চার্জ লাগবে 5 টাকা, ডাইরেক্ট বিলি দেশে।
চলো।